কলকাতার শিয়ালদহের কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে অনুষ্ঠিত হয়ে গেল প্রায় শতাধিক কবি সাহিত্যিকদের উপস্থিতিতে মঙ্গলদীপ সাহিত্য পত্রিকার বার্ষিক সাহিত্য সম্মেলন। সুরজিৎ কোলে এবং কুন্তল অধিকারী মহাশয়ের যৌথ সম্পাদনায় শারদীয় সংখ্যা মায়ের আঁচল কবিতা সংকলনটি বিশিষ্ট অতিথিদের উজ্জ্বল উপস্থিতিতে মোড়ক উন্মোচন হয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের পৈতৃক বাড়ি এবং সাংস্কৃতিক কেন্দ্র কলকাতার শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী বিশ্বদানন্দ মহারাজ। এছাড়াও বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর গৌতম চন্দ্র মহাশয় সহ প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী অনির্বাণ সামন্ত। উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সর্বজিৎ যশ। উপস্থিত ছিলেন সিটি কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর মহিতোষ গায়েন। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার তুষার কান্তি মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন কুমুদ রঞ্জন মল্লিকের উত্তরসূরি মহাশ্বেতা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষক ও ইতিহাস গবেষক কুন্তল অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন বিশ্ব মানব ধর্ম বিকাশ পরিষদের সভাপতি ও প্রতিষ্ঠাতা আসাম থেকে আগত কবি নিহার রঞ্জন দেবনাথ মহাশয়। এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন এই পত্রিকার সহসভাপতি ডক্টর সহদেব দোলইয়ের লেখা একটি কাব্যগ্রন্থ দর্পণ এবং গল্পগ্রন্থ গল্পের সাতকাহন প্রকাশিত হয়। এদিনের অনুষ্ঠানে কবিতা পাঠ করেন প্রায় তিরিশ জন কবি। এছাড়াও অসমিয়া ভাষায় সুন্দর কবিতা পাঠ করেন স্বপ্না কলিতা ও স্মিতা কলিতা। সকল গুণীজনদের সম্বর্ধনা দেয়া হয়। প্রতিবারের ন্যায় এবছরও দেয়াল পত্রিকা প্রয়াসের উদ্বোধন করেন বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিনের অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন ভাওয়াইয়া শিল্পী পীযূষ রায়, হুগলি সুরধ্বনি একাডেমি এবং শিল্পী শ্রুতি গুরু। এছাড়াও যোগা প্রদর্শন করেন ছোট্ট পূর্বাশা। অঙ্কন শিল্পী হিসাবে উপস্থিত ছিলেন তন্ময় সাঁতরা, অরিজিৎ পান এবং সম্পাদক কন্যা সৃজিতা কোলে। চোখে পড়ার মতন বিষয় ছিল দুস্থ ও গরিব মানুষদের বস্ত্র ও অন্নদান। বেশ কিছু চারা গাছ তুলে দেওয়া হয় কিছু গুণীজনদের হাতে। পত্রিকার সভাপতি দেবনারায়ণ দাস বিশেষ কারণে উপস্থিত থাকতে না পারলেও একটি শুভেচ্ছা বার্তা পাঠান সকল কবি বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনার মুখ্য ভূমিকায় বিশিষ্ট কুসুমরত্ন উপাধিপ্রাপ্ত কবি শ্রী সুজন এবং সহ সম্পাদক ডক্টর অর্ণব দত্ত।
এদিন পত্রিকার সম্পাদক সুরজিৎ কোলে এইচআর প্লাস বাংলাকে কি বললেন শুনুন।
আমাদের এটা মঙ্গলদীপ সাহিত্য পত্রিকার বার্ষিক সাহিত্য সম্মেলন দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশে এবং আজকের অনুষ্ঠানটা আমাদের এটা মঙ্গলদীপ সাহিত্য পত্রিকার বার্ষিক সাহিত্য সম্মেলন দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশে এবং আজকের অনুষ্ঠানটা আমরা বিভিন্নভাবে সাজিয়েছি। বিরাট একটা অনুষ্ঠান, প্রায় দেড়শো জন কবি সাহিত্যিক এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন তাদের সম্মাননা প্রদান। এবং সবচেয়ে বড় কথা, আমাদের শারদীয়া সংখ্যা যেটা মায়ের আঁচল, এটা আমার সম্পাদনা এবং যৌথভাবে কুন্তল অধিকারী দুজনের সম্পাদনায় সংকলনটি প্রকাশিত হয়েছে। আর এর সাথে গুণীজন সম্বর্ধনা, কবিতা পাঠ এবং যারা মঙ্গলদীপ সাহিত্য পত্রিকা সারা বছর লেখেন মানে ফেসবুক পেজে তাদেরকে সম্মাননা প্রদান, এইভাবে অনেকগুলো এতে বিভক্ত করে করা হয়েছে। এবং মহারাজ রাম মিশন মহারাজের উপস্থিতি আরও অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করেছেন এবং আরও উনি বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। এটা আমাদের আজকে খুব ভালো লাগা এবং জমজমাট অনুষ্ঠান হতে চলেছে। আজকের অনুষ্ঠানে মূলত প্রথম হলো বই প্রকাশ, তারপরে গুণীজন সম্বর্ধনা, কবিতা পাঠ এবং যারা সারা বছর নিয়মিত লেখেন তাদের সম্বর্ধনা প্রদান, নৃত্য। কেন অনুষ্ঠানের মাঝে মাঝে যে জিনিসগুলো আরও কালচারাল যে জিনিসগুলো আছে সেগুলো আমরা মেনটেন করি, তার জন্য কেউ নৃত্য পরিবেশন করছে, কেউ ভাওয়াইয়া গান গাইছে, এটা সমস্ত মানে মিলিয়ে ঝুলিয়ে একটা সুন্দর পরিবেশ করা হয়েছে। এবং হ্যাঁ, একটা বড় কথা এটা হচ্ছে যে এই বর্তমান পরিস্থিতির যে কাণ্ড মানে এর পরিপ্রেক্ষিতে আমাদের অনুষ্ঠানটা করতে হয়েছে, এটা এটাও আমাদের খুব আন্তরিকভাবে আমরা তার জন্য দুঃখিত এই অনুষ্ঠান এই আবহাওয়ায়, পশ্চিমবঙ্গের এই আবহাওয়ায়। এই জন্য আমার অভয়ার স্মৃতির উদ্দেশ্যে আমরা নীরবতা পালন করে এই অনুষ্ঠান শুরু করেছি। এটা আমাদের অঙ্গীকার ছিল যাতে আগামী দিনে এই ঘটনা না ঘটে, এটা আমরা একজন সাধারণ মানুষ হিসেবে চাইবো। সমাজটা সুস্থ হোক, ভালো হোক এবং সাংস্কৃতিক পরিবেশ গড়ে উঠুক। সুরজিৎ কোলে, মঙ্গলদীপ সাহিত্য পত্রিকার সম্পাদক।
এই অনুষ্ঠানটা আমার বললেও ভালো হয়, যদিও এটা সুরজিৎ কোলে মহাশয় এই বইয়ের সম্পাদনা দীর্ঘদিন করে আসছেন মঙ্গলদীপ সাহিত্য পত্রিকা, ওনারই আহ্বানে এবং সহদেব এবং অর্ণবের আহ্বানে ওরা এবছর আমাকে একটা আবেদন করে, স্যার আপনিও এই জাতীয় সাহিত্যধর্মী কোনো এতে আসুন, আপনি তো ইতিহাসের ওপর অনেক লেখেন। হ্যাঁ, তো আমি বললাম ঠিক আছে ভালো, কিন্তু পরিবেশটা খুবই ভালো এবং অনেক কবি এসেছেন, খুব ভালো লাগছে। আমার নাম হচ্ছে কুন্তল অধিকারী, পেশায় শিক্ষক এবং লিখি ছোটখাটো টুকটাক লিখি, স্কুল পাঠ্য লিখি, কলেজ পাঠ্য লিখেছি, আর পত্রপত্রিকার সঙ্গে টোকা টুকটাক লেখালেখির সঙ্গে যুক্ত। আর এই পত্রিকাটা সম্পাদনার সঙ্গে আমি যুক্ত রয়েছি।
আজ শিয়ালদা কৃষ্ণপদ মেমোরিয়াল হলে মঙ্গলদীপ সাহিত্য পত্রিকার বার্ষিক সম্মেলন হচ্ছে। এই সম্মেলনে আমরা বেশ কিছু গুণী মানুষদের পেয়েছি, বিশিষ্ট কবি, সাহিত্যিক, সমাজসেবীদের পেয়েছি। সুদূর সুদূর আসাম থেকে আগত ডক্টর নিহারঞ্জন দেবনাথ, স্বপ্না কলিতা, স্মিতা কলিতা পেয়েছি। আমরা মিশন মহারাজকে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর গৌতম চন্দ্র মহাশয়কে, ভাইস প্রিন্সিপাল সিটি কলেজ মহিতোষ গায়েনকে, অনির্বাণ সামন্ত মহাশয়কে সমাজসেবী পেয়েছি, মহাশ্বেতা বন্দ্যোপাধ্যায়কে, আর বহু গুণী কবি সাহিত্যিকদের এই বর্ণময় উপস্থিতিতে আমাদের সাহিত্য সম্মেলন চলছে। এবং বিগত দিনও যেমন আমরা করেছিলাম, ঠিক আগামী আগামী দিনেও আমাদের সাহিত্যের সাথে সাথে সমাজ কল্যাণমূলকের কাজটাও করে যাব।
এবং আহ, আজকে কি কি থাকছে?
আজকে বিভিন্ন গুণীজনদের গুণী সংবর্ধনা, কবিতা পাঠ, কিছু সঙ্গীতের আয়োজন করেছে। একটি ছোট্ট বাচ্চা মেয়ে পূর্বাশা বলে সুন্দর জিমন্যাস্টিকের জিমন্যাস্টিক করেছেন বা কসরত দেখিয়েছেন, যেটা আমাদের এই বার্ষিক সম্মেলনটা খুব বর্ণময় হয়ে উঠেছে।
দাদা, আপনার নামটা?
আমার নাম সহদেব দলুই, মঙ্গলদ্বীপ সাহিত্য পত্রিকার সহ সভাপতি এবং বঙ্গভূমি সাহিত্য পত্রিকার সম্পাদক।
আমরা চাই হচ্ছে সাহিত্য ব্যবসা নয়, সাহিত্য বোরিং নয়, বাংলা ভাষার অবক্ষয় নয়, বাংলা ভাষার সমৃদ্ধতা। আমরা ইংলিশ মিডিয়ামে পড়তে পারি, কিন্তু ইংলিশ কখনো তার কোনো বাংলা ভাষার প্রতিবন্ধকতার বাধা হতে পারে না। ইংলিশ মিডিয়াম হোক, বাড়িতে বাংলা চর্চাটা থাক। আর এই সাহিত্য হচ্ছে মেলবন্ধন, ইউনিটি ইন ডাইভার্সিটি, আমাদের যে কথা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। শিক্ষক, সমাজসেবী, বুদ্ধিজীবী, সব ধরনের শ্রেণী পেশার মানুষ আজকে আমরা একত্রিত হয়েছি সাহিত্যের টানে। মঙ্গলদ্বীপ সাহিত্য পত্রিকার একটাই লক্ষ্য, সাহিত্য সমাজ কল্যাণ এবং মঙ্গলদ্বীপের আলো যাতে ছড়িয়ে পড়ে। এবং আমাদের একটু পরেই আছে বস্ত্র বিতরণ। এবং আমাদের যে আজকে শিক্ষা গৌরব সম্মান আমরা প্রদান করলাম, হাওড়া জেলা শিক্ষা গৌরব সম্মান প্রদান করলাম রাজদূত সামন্ত মহাশয়কে। আমরা দিলাম হচ্ছে আরসি মজুমদার, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার স্মৃতি সম্মান পেলেন বিশিষ্ট ইতিহাসবিদ এবং ভাইস প্রিন্সিপাল ডক্টর মহিতোষ জ্ঞান স্যারকে। আমরা সমাজের বিশিষ্ট দিকগুলো, যেমন হরপ্রসাদ শাস্ত্রী সম্মান পেলেন কুন্তল অধিকারী মহাশয়। এইভাবে আমরা চেষ্টা করছি সমাজের বিভিন্ন দিকটা, সাহিত্য মানে এলাম, মেডেল নিলাম, মানপত্র নিলাম, ছবি তুললাম নয়, সাহিত্য মানে হচ্ছে সমাজের প্রত্যেকটা স্তরকে তুলে ধরা এবং সেখান থেকে প্রতিবাদের বার্তা দেওয়া। আমরা অভয়ার জন্য বার্তা দিয়েছি, প্রতিবাদ করেছি। আমরা চলবো একসঙ্গে, আমরা লড়বো একসাথে এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়বো, এটাই আমাদের লক্ষ্য। এবং সাহিত্যের মধ্য দিয়ে সেটা সম্ভব সবাইকে নিয়ে, অরাজনৈতিকভাবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।